শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি আমার ভ্লগটা ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। ঠাকুরকে প্রণাম করতে এসেছি, তাই তোমাদের সাথে আমার ঠাকুর ঘরটা একটুখানি শেয়ার করে দিলাম। তাহলে এখন থেকে দেখতে থাকো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। দেখো এখন যখন যেহেতু সকালবেলা, তাই আমাদের দুজনের জন্য দু কাপ চা তৈরি করে নিয়েছি, সঙ্গে দুটো বিস্কুট দিয়ে দিলাম। এটা দিয়েই আমরা সকালটা শুরু করি। দেখো আমি এখানে চা বিস্কুট খেয়ে নিচ্ছি, আর এটা তোমাদের দাদা ভাইয়ের জন্যে। তোমরা তো জানো আমার ফ্যামিলিতে আমরা দুজন, এই সকালটা তোমাদের সাথে এইভাবেই শেয়ারটা করলাম। আজকে ভ্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। সাংসারিক জীবনের সমস্ত কিছুই তোমাদের সাথে দেখাবো আজকে। দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, দশ মিনিট ঢাকনা চাপা দেওয়া থাকবে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ভাতটা দেখো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি ভাতের মারটা ঝরিয়ে নেব। এইদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার গেছিলো। আমার যেহেতু হিমোগ্লোবিন ভীষণ ডাউন, ওই জন্য বেদানা এনেছে আর একটা নারকোল এনেছে, দেখি কি করা যায় নারকোল দিয়ে। আর তিনটে লেবু এনেছে, ভাতের সাথে খেতে লাগে। আর দেখো এইসব জিনিসপত্র এনেছে, গ্রসারি, চাউমিন, এটা হলো নিউট্রিলা, এটা বেসন, এটা দেরাদুন রাইস, বাসমতি চাল যেটাকে বলে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এটা হলো গুড়, সর্ষে, পাঁচফোড়ন, কালো জিরে আর মৌরি। এগুলো হলো মুদি বাজার নিয়ে এসছে। সঙ্গে দেখো মোবাইলও চলছে, চালিয়ে দিয়েছি, আমাদের সব বন্ধুদের ভিডিও চলছে। এগুলো সব এবার গুছিয়ে রাখবো। আর এদিকে আমার সকালের জল খাবার নিয়ে চলে এসেছি। এখানে হেলথ ড্রিঙ্ক মেশানো দুধ আর হলো অল্প কটা মুড়ি। এটাই হলো আমার সকালের খাবার। খেতে ইচ্ছে করে না, কিন্তু কী করব, তবুও খেতে হয়। শরীরটাকে একটুখানি যত্ন করার জন্য এই হেলথ ড্রিঙ্কটা খাই। দুধের সাথে সকালবেলাতে আমি হেলথ ড্রিঙ্ক আর মুড়িটাই খাই।
তোমাদের সাথে তাই শেয়ার করে দিলাম একটুখানি। তারপরে খাওয়া দাওয়া দেখো আমার কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে কটা বাসন ছিল সেই কটা বাসন একটুখানি মেজে নিচ্ছি। আমার বাড়িতে বাসন মাজার কিন্তু আমি কোনো তার জন্য লোক রাখিনি, নিজেরাই করে নিই। কখনো আমি করি, কখনো তোমাদের দাদাভাই করে। এইভাবে অল্প কটা বাসন হয় দুজনে, সেই জন্য। আর ঘর মোছার জন্য একটা শেফালি বলে একটা মেয়েকে রেখেছি, ও এসে ঘরটা মুছে দিয়ে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বাসন কটা ধোয়া হয়ে গেল। তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করতে করতে আমি বাসন কটা ধুয়ে নিলাম। দুজনেই মানে খেয়েছি তো, আর তোমাদের দাদাভাইও খেয়েছে মুড়ি আর সঙ্গে আম ছিল আর মিষ্টি ছিল, ওইটা দিয়েই তোমাদের দাদাভাই টিফিন করেছে। এবার আমি এগুলো উবুর দিয়ে দেবো। দেখো জানলার মধ্যে বাসনগুলো সমস্ত উবুর দিয়েছে, ওগুলো সকালের বাসন আর এখন এটা হলো জল খাবারের বাসন। যাই হোক, আমার স্নান করা হয়ে গেছে। আমি ঠাকুরের বাসনপত্র মেজে নিয়ে ঠাকুরের জল ভরে নিয়ে এসেছি। এবারে পুজো দেব। তা করতে করতে দেখো আকাশে কত মেঘ করেছে, হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিতে বৃষ্টিতে যেন পচিয়ে দিল। যতই বৃষ্টি হোক না কিন্তু গরম কিন্তু কিছুতেই কমছে না। বৃষ্টি বৃষ্টির মতন পড়ুক। আমি দেখো ঠাকুর ঘরে পুজো শুরু করে দিয়েছি। ঠাকুরকে একটু ধূপ দ্বীপ দেখিয়ে প্রণাম করে নিলাম। ভোগ নিবেদন করা হয়ে গেছে, সমস্ত কিছু ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর আজকে রান্নাটা হয়ে গেছিলো, তার আগে ভাত করেছিলাম। আজকে বেশি কিছু রান্না করিনি, শরীর কিন্তু বিশেষ ভালো না। ডাল করেছি, ভাত করেছি আর পটল আলুর তরকারি, আর করেছি বাটা মাছের ঝোল। এটা দিয়ে দুপুরের খাবার আমরা খেয়ে নেবো। যাই হোক, শুভ সন্ধ্যা। এখন আমরা দুজনে মিলে যাচ্ছি একটু দরকারি কাজে, আর আসবার সময় কিছু প্ল্যান আছে সেটাই করব। তোমাদেরকে বলেছিলাম না কিছু প্ল্যান আছে, তাই সন্ধ্যাবেলাতে আমরা দুজনে মিলে ঠিক করেছিলাম বাজারে গিয়ে যে যা যা জিনিসপত্র কেনাকাটা ছিল কিনে নিয়ে তারপরে আমরা ঠিক করলাম যে রাতের খাবারটা আমরা কিনে নিয়ে যাব। তাহলে দেখো তোমরা আমরা রাতের খাবারটা কি কিনে নিয়ে এসেছি। লাচ্চা পরোটা এনেছি, চারটে লাচ্চা পরোটা। আমি দেড়খানা খাবো আর তোমাদের দাদাভাইকে আড়াইখানা দিয়ে দেবো।
তোমাদের দাদা ভাইয়ের পাতেতে দিয়ে দিলাম, আর আমার থালাতেও নিয়ে নিলাম। আর লাচ্চা পরোটার সাথে আর কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। আজকে রাতের খাবারটা কিন্তু ভালোই জমে গেছিলো। এক এক সময় এইভাবে খাওয়া দাওয়া করতে ভালোই লাগে, বাইরের খাবার এনে খেতে ভালো লাগে। সব সময় একঘেয়েমি ঘরের রান্নাবান্না ভালো লাগে না। আর শরীর যেহেতু আমার বিশেষ ভালো থাকে না, তাই মাঝে মাঝে এরকম করে আমরা নিয়ে আসি। আর দেখো সঙ্গে নিয়ে আসা হয়েছে চিলি চিকেন। আমরা যেই দোকানটাতে এই খাবারগুলো আনি ভীষণ সুন্দর টেস্ট। তোমাদের দাদা ভাইয়ের পাতে দিয়ে দিলাম প্লেটের মধ্যে, এবার আমার জন্য বেড়ে নিচ্ছি। আজকের আমরা ডিনারটা চিলি চিকেন আর লাচ্চা পরোটা দিয়ে সেরে নেব। তোমরা আমার মতন কে কে এরকম বাইরের খাবার খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে, কেমন? এইভাবে ধীরে ধীরে সমস্তটা দিয়ে নিচ্ছি। শরীরটা কিন্তু মোটেই আমার ভালো ছিল না, কেননা রাতে বেশি ঘুম হয় না তো, ঘুম থেকে উঠতে উঠতে আমার অনেক বেলা হয়ে যায়। যাই হোক, দুজনের খাবার বেড়ে নিলাম। এবার আমরা দুজনে গল্প করতে করতে, যাই হোক আমরা দুজনে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। তোমাদের আজকের আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আমাদের খাওয়ার পর্ব প্রায় শেষের মুখে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমার সমস্ত ওষুধের পর্ব একে একে দেখাচ্ছি। ওটা হলো আমার কনস্টিপেশান আছে সেই ওষুধ, এটা হলো থাইরয়েডের ওষুধ, এটা হলো সকালবেলা খালি পেটে একটা খেতে হয়, আর একটা হলো নার্ভের ওষুধ, আর একটা হচ্ছে হিমোগ্লোবিন ডাউন, ওই জন্য একটা খেতে হয়, ওইটা ঘুমের ওষুধ। এই এত রকমের ওষুধ তোমাদের সব দেখালাম। এরপর আমি এগুলো খাবো, খেয়ে দিয়ে তারপরে ঘুম।
তবে শুলেই যে ঘুম হয় সেটা তো নয়, আমার ধরো প্রতিদিন ঘুমাতে ঘুমাতে আড়াইটা তিনটে চারটে রাত, তারপরে আর ঘুম থেকে উঠতে পারি না। ঠিক সাড়ে দশটা এরকম সময় আমার ঘুম ভাঙে সকালবেলায়। আমার শরীর ভীষণ খারাপ আছে বেশ কিছুদিন যাবৎ, তাও এইভাবেই কী করব, ভিডিও তো দিতে হবে, তাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, কেমন? আর নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, রান্নার ভিডিওগুলোও তোমরা দেখো, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসও পাই, ভালো লাগে। কিন্তু যেদিন ভিডিও দিতে পারি না মনটা কিন্তু সেদিন সত্যি করে খুব খারাপ লাগে। আর কতদিন ভিডিও দিতে পারবো তাও জানি না, কেননা দিন দিন শরীরের যা হাল হচ্ছে, মানে ভীষণ অসুবিধার মধ্যেই আমি দিন কাটাচ্ছি। যাই হোক, এইভাবেই এই আজকের ভিডিওটা আমি রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার সাথে সবার যোগাযোগ রেখো, সবাই সবার ভিডিও দেখো, কারোর ভিডিও স্কিপ করো না, অ্যাড সহ ভিডিও দেখার চেষ্টা করো। তাহলে কী হয় বলো তো, আমাদের বন্ধুত্বটা আরও বেশি গাঢ় হয় আর বিশ্বাসযোগ্যতাটা সেখানে বাড়ে। যাই হোক, আজকে আমি এখানেই রাখলাম, কেমন? আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রান্নার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। রাখি, টাটা, শুভরাত্রি সবাইকে।